গাইস, এই মুহূর্তে আমি চলে এলাম নালিকুল পাইকারি সবজির বাজারে। তো আজকে আমি দেখাবো আদা রসুন আর পেঁয়াজের কি রেট যাচ্ছে, তার সাথে সাথে সবজিগুলোর কি দাম যাচ্ছে। আজকে রবিবারের বাজার, তো অবশ্যই তোমাদেরকে জানাবো এই ভিডিও। তো চলো ভিডিওর সঙ্গে তোমরা থাকো, আশা করি অনেক কিছু জানতে পারবে। এই মুহূর্তে আমরা এক দাদাকে পেয়ে গেলাম। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, খুব ভালো আছি।
আর আজকে আমরা এখানে কিছু আদা রসুন এবং পেঁয়াজের দামটা জানতে চাইবো।
এখন আপাতত পেঁয়াজ আদা
পেঁয়াজ আদা রসুন এখানে সবই আছে, পাইকারি রেটে দেওয়া হচ্ছে, তাই তো? আচ্ছা, আমরা প্রথমে রসুনের দামটা একটু জেনে নেবো।
এটা এমপিসি বম আছে বড় সাইজের, পাইকারি দাম।
বড় সাইজের 120 টাকা পাইকারি, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খোলা না, এটারই খোলা নাকি?
হ্যাঁ, এই মালেরই আছে, এটা জাভা বলে,
আচ্ছা, জাভা, তাই তো? এটা কত করে দেওয়া হচ্ছে?
এটা 100 টাকা।
এটা 100 টাকা কিলো দেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে পাশে আমরা আদা দেখতে পাচ্ছি, আদা কত করে দেওয়া হচ্ছে?
এটা মাও আদা আছে, এটা 80 টাকা কিলো।
মাও আদা, তাই তো? এটাকে মাও বলে। এটা কোথাকার? এটা
শিলং, শিলং, শিলং।
কোথা? শিলং, শিলং এর আদা এটা, দেখতেই পাচ্ছ মাও আদা। কত করে? 100 টাকা করে, তাই তো?
80 টাকা
80 টাকা কিলো হিসেবে দেওয়া হচ্ছে, পাইকারি রেট একদম। এই দাদার কাছে পাইকারি পাওয়া যায় সবসময়। আর এখানে আমরা একটু পেঁয়াজের রেটটা একটু জেনে নেবো। এখানে দু তিন রকমের পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে সাইজ বাই সাইজ করা হচ্ছে পেঁয়াজগুলো। এখানে ছোট আছে দেখতে পাচ্ছ, ছোট দানাটা, এখানে মিডিয়াম, আর এখানে বড় দানা একটা আছে। আচ্ছা, বড় দানা এখানে আছে, এখানে বড় দানা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আচ্ছা, আমরা এই দানাটা কি দাম আছে, এটা কি আছে নাম? এটা 120 টাকা পাল্লা, তাই তো?
120 টাকা পাল্লা, 30 টাকা কিলো।
আচ্ছা, এটা মানে কোথাকার, কি নাম কি আছে এটা?
নাসিক, নাসিক যা আছে সব নাসিকের মাল।
নাসিক। যা আছে সব নাসিকের পেঁয়াজ দেখতেই পাচ্ছ। আচ্ছা, ছোট দানাটা কি দাম আছে?
ওরা 100 টাকা পাল্লা।
100 টাকা পাল্লা। আচ্ছা, এখানে সাইজ বাই সাইজ এখানে করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে এই রসুনটা কি আলাদা নাকি?
হ্যাঁ, এটাও শিলংয়ের আছে, এটা পাঞ্জা আছে। ওটা মাও আদা ছিল, এটা পাঞ্জা আদা,
পাঞ্জা। আচ্ছা, ওটা ছিল মাও ছিল এটা, আর এটা হচ্ছে পাঞ্জা।
পাঞ্জা আছে। এটা 450 টাকা পাল্লা, 90 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, 90 টাকা কিলো, তাই তো? আর এটা হচ্ছে আপনার 80 টাকা কিলো, 80 টাকা কিলো।
ওখানে আছে 70 টাকা কিলো।
এখানে একটা 70 টাকা কিলো একটা দেখাচ্ছি আমি, এখানে 70 টাকা কিলো দেখতে পাচ্ছ। মোটামুটি একদম সাইজ বাই সাইজ হিসেবে রেট করাই আছে এখানে। আর দাদা, তাহলে আমাদের এই ঠিকানাটা কি আছে একটুখানি জানাতে হবে ভিউয়ারদের।
পাইকারি মার্কেট,
নালিকুল পাইকারি মার্কেট, স্টেশনের একদম পাশে, 1 মিনিটও লাগবে না, দেখতেই পাচ্ছ।
স্টেশনের নিকট, 1 মিনিটও লাগবে।
আর ডেলি ডেলি বসা হয়, তাই তো? আর ডেলি এখানে দাদা বসে, দেখতেই পাচ্ছ। প্রতিদিনের আমরা আপডেট দিতে থাকি আমাদের এই পাইকারি নালিকুল পাইকারি বাজারের। শশা পাইকারি কত হচ্ছে? পাইকারি কত হচ্ছে শশা? 350 টাকা, তাই তো? এই হচ্ছে শশা, 350 টাকা পাইকারি।
ওল আছে। ও, ওলগুলো কি দাম আছে কিলো? ওল কত করে যাচ্ছে? ওল ওল কত করে যাচ্ছে? 350 টাকা পাল্লা। কচু আছে, কচুটা একটু দেখাবো। এখানে কচু দেখে নাও। কচু কত করে যাচ্ছে গো? কচু 40 টাকা কিলো, তাই তো? এটা কচু দেখো 40 টাকা কিলো, পাইকারি রেট। এখানে কুমড়ো আছে, কত করে যাচ্ছে কুমড়ো? কুমড়ো কুমড়ো
কুমড়ো এখন তো দাম কমে গেছে, 100 টাকা পাল্লা বিক্রি হচ্ছে।
কত করে পাল্লা? 100 টাকা পাল্লা। দেখে নাও। পেঁপে কত করে? পেঁপে পেঁপে কত করে? কত করে বলো না, কত করে চাইছো? 150 চাইছো, তাই তো? 150 টাকা চাইছে পাল্লা। ফ্রেশ গোল গোল পেঁপে আছে এখানে, দেখতে পাচ্ছ? আচ্ছা, কেউ কি দাম বললো? দাম কেউ বলেছে? আচ্ছা, 130 100, তাই তো? হ্যাঁ। আচ্ছা, আপনি কি নিয়ে এসছেন কাছে?
আমি পেঁপে নিয়ে এসেছি, পেঁপে নিয়ে এসেছি।
আচ্ছা, পেঁপে। আচ্ছা, কত করে কি দাম কিছু বললো কেউ?
ও কালকে 120 টাকা বিক্রি হয়েছে, আজকে 70-80 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, খদ্দের কিছু দাম বলছে, কত করে চাই?
80 টাকা 90 টাকা এখন বলছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি কত চাইছেন?
আমি ওই 100 টাকা করে দিয়ে দেবো।
আচ্ছা, 100 টাকা হলে টাকা দিয়ে দেবে বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কি আপনার নাকি?
হ্যাঁ,
কত করে?
200 টাকা।
200 টাকা চাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 150 পর্যন্ত বলে।
আর কেউ কিছু দাম বললো? 150 বলেছে। আপনি কত চাইছেন তাহলে?
হ্যাঁ, 170-80 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 170-80 হলে আপনি দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ,
আপনি আচ্ছা, কখন থেকে দাঁড়িয়ে আছেন আপনি?
এই মিনিট 10 এসেছি, ঘুমিয়ে পড়েছি।
আচ্ছা আচ্ছা, রবিবারের বাজার কেমন থাকে?
রবিবারে বাজার ভালো থাকে, এবারে শ্রাবণী মেলা উপলক্ষে এই প্রথম রবিবার তো কেমন কি বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্রাবণী মেলার জন্য একটু মানে এ আছে, তাই তো?
হ্যাঁ,
একটু ডাউন টাইপের লাগছে। আচ্ছা, আলু নিয়ে এসছেন, কত করে দিচ্ছে চাইছেন আলু?
আলু বাজার খুবই তো খারাপ ভাই।
হ্যাঁ, আচ্ছা, কত করে? চন্দ্রমুখী নাকি?
চন্দ্রমুখী
আচ্ছা, খদ্দের কিছু এসেছে, দাম বলছে?
খদ্দের হানা দামি বলেনি।
আচ্ছা, কত চাইছেন আপনি, কত চাইছেন?
আমি 210 টাকা দু পাল্লা চাইছি।
আচ্ছা আচ্ছা,
20 টাকা, 20 টাকা হলে ভালো হয় না, 210।
210 টাকা চাইছেন, তাই তো?
হ্যাঁ, এখনো কিছু বলেনি।
আচ্ছা, কেউ কিছু এখনো বলেনি? আচ্ছা আচ্ছা, বাজার একটু ডাউন আছে নাকি?
হ্যাঁ, বাজার
বাজার ডাউন আছে, আলুর বাজার। আচ্ছা, এগুলোকে কি শাক বলে?
আচ্ছা, 100 টাকা পাল্লা, তাই তো? আচ্ছা, খদ্দের কিছু দাম বলেছে? খদ্দের দাম বলেছে কিছু? কত?
এই তো দিয়ে দিয়েছি 100 টাকা।
100 টাকা, তাই তো? 100 টাকা করে পাল্লা, দেখে নাও, 100 টাকা করে। এই চলে এসছি আবারও। এই তো কলা নিচ্ছে, তাই তো? আজকে মাল মনে হচ্ছে একটু বেশি আছে না, সকাল করে চলে এলাম বলে দেখতে পাচ্ছি, তাই তো? চাপা এই ইয়ে বর্তমান
এমনি নিয়ে যাবেন? এমনি নিয়ে যান একটু।
কি রেট যাচ্ছে আজকে?
আগে এই কাকাকে জিজ্ঞেস করো আগে, তারপর আমাকে জিজ্ঞেস
হ্যাঁ কাকা, আজকে কি রেট যাচ্ছে গো? কি এগুলো কি পাতি লেবু নাকি? ও, কত করে পিস?
পাতি লেবু পাতি লেবু 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস। তোমার গাছের নাকি?
হ্যাঁ, বাগানে।
আচ্ছা।
এই একে চলো, একে চলো, এই বলো তোমার কি বাজার বলো।
হ্যাঁ, ছবিটা তুলে আন।
আরে কাঁটালি কত করে হচ্ছে আজকে?
তাহলে 3 টাকা, 4 টাকা, 5 টাকা, যেমন সাইজ 6 টাকা।
আর তোমার ইয়ে কয় সিংড়া পুলি শেষ হয়ে গেছে নাকি?
সিঙ্গাপুরে হয়, এখানে আছে স্পেশাল। না না, আছে এখন কিছু কিছু দিয়েছি স্পেশাল সিঙ্গাপুরি।
আচ্ছা, কত করে হচ্ছে এটা?
এগুলো পাইকারি 4 টাকা করে, বড় সিঙ্গাপুরি।
হুম, আচ্ছা, 4 টাকা, তাই তো? আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছ।
কাঁচকলা আছে।
আর এখানে দেখতেই পাচ্ছ কাকা ডেলি বসে, দেখে নাও। কাকাকে তো সবাই চেনে আমার ভিডিওর মাধ্যমে, আর ইনাকেও চেনে, জানতে পারে।